প্রিমিও করোনা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, সুপার ফ্রেশ একটি গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল, ফ্রেশ চেসিসের একটি গাড়ি এবং সামনে পিছনে যা আছে overall complete, engine, gear box, suspension, C V joint, A C overall complete. ভিতরে একেবারে অসাধারণ একটি কন্ডিশনের একটি গাড়ি, সুপার ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অ্যাডভান্স অটোতে। আজকে পাবেন নিশান মার্চ। গাড়িটি হলো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এক হাজার সিসি একটি গাড়ি, অকটেন চালিত একটা গাড়ি এবং সুপার ফ্রেশ এই গাড়িগুলা। এই গাড়িটা মডিফিকেশন একটা গাড়ি এবং সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি পাওয়া যাবে অ্যাডভান্স অটোতে, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, আকিজ পাম্পের পিছনে।
এটার দাম কত আজকে?
এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
তো যাদের বাজেট পাঁচ লক্ষ আশি হাজার টাকা তাদের জন্য আজকে চমৎকার একটি গাড়ি দেখালাম। আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে। Thank you.
এটা হলো নোয়া স্কোয়ার আনরেজিস্টার গাড়ি, দুই হাজার আঠারো মডেল, এখনো রেজিস্ট্রি হয় নাই, যে নিবে সে রেজিস্ট্রেশন করবে। সুপার ফ্রেশ একটি গাড়ি,
সেভেন সিটের গাড়ি,
সেভেন সিটের গাড়ি, জি, এবং দুই দরজাই অটো এবং সেভেন সিটকে মনিটাইজেশন করা যায়, চাইলে এটাকে রিমুভ করে রাখতে পারবেন, আবার চাইলে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
এটা কি তেল এবং হাইব্রিড?
এটা এটা হ্যাঁ, তেল এবং হাইব্রিড,
আচ্ছা, হাইব্রিড একটি গাড়ি। যারা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি গাড়ি দেখালাম, নোয়া গাড়ি।
জি।
আর এই গাড়িটির আজকের বাজার মূল্য দাম কত?
এটা হলো চৌত্রিশ লক্ষ টাকা এবং এটা জিআই প্রিমিয়াম, জি
তো যাদের বাজেট চৌত্রিশ লক্ষ টাকা, জিআই প্রিমিয়াম না, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটোর শোরুমে।
জি। এটা মিৎসুবিশির একটি গাড়ি, দুই হাজার পনেরো গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। মিৎসুবিশি এবং নিশান গাড়িগুলো আপনারা জেনে রাখবেন যে ব্র্যান্ড নিউ আসে, এগুলো কিন্তু রিকন্ডিশন না, একেবারে ব্র্যান্ড নিউ একটি গাড়ি, জি।
ব্র্যান্ড নিউ না? এটা কি তেল?
আপনার হ্যাঁ, এটা তেল এবং সিএনজি করা।
আচ্ছা, তেল এবং সিএনজি করা আছে, অপশন দুইটাই দেখতে পারেন। চমৎকার একটি গাড়ি। আর আজকের এটা বাজার মূল্য কত দাম?
একটু স্টপ করো, এটা তেল গ্যাস আছে কিনা জানি না। নিশান এক্সট্রাইল দুই হাজার পনেরোর গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আনা, উনি ওই সাহেব এলসি করে আনছে, একেবারে সুপার ফ্রেশ একটি গাড়ি, সানরুফ মনরুফ সহ, সানরুফ মনরুফ সহ এবং অসাধারণ গাড়ি, শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি।
গাড়িটির আজকে বাজার মূল্য কত?
গাড়িটির বাজার মূল্য হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো যাদের বাজেট আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম নিশান এক্সট্রেইল। আর গাড়িটি পেয়ে যাবেন অ্যাডভান্স অটো কার শোরুমে।
এটা একটা মিৎসুবিশির গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন এবং একেবারে অকটেন চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনি যদি ভিতরটা দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এবং প্রথম মালিক চালিত একটি গাড়ি এবং পঁচিশ এবং ছাব্বিশ দুই বছরের কাগজ আপ টু ডেট গাড়ি পাবেন। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদেরকে অ্যাডভান্স অটো।
দাম কত এটা?
এটার দাম হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তো যাদের বাজেট তেরো লক্ষ বিশ হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি গাড়ি মিস্টার বিশু, মিস্টার বিশু।
মিৎসুবিশি দুইটা গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হলো গ্রে কালার, দুইটা গাড়ি সাড়ে তেরো আস্কিং প্রাইস।
ও দুইটাই সাড়ে তেরো লাখ টাকা।
জি
তো যাদের বাজেট সাড়ে তেরো লক্ষ টাকা তাদের জন্য চমৎকার দুটি ফ্যামিলি গাড়ি দেখালাম।
জি
একটা হলো টয়োটা অ্যাকোয়া আর একটা হলো টয়োটা বিটস।
ভিটস।
তো খুবই চমৎকার। তো যাদের
এবং দুইটা গাড়ি আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুইটা গাড়ি সেম এবং দুইটা গাড়ির সাইজও সেম, ভিতরের জায়গা স্পেসও সেম।
আর দুইটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, দুইটাই তেলের, এটা তেল এবং হাইব্রিড, এটা শুধু অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, কে কোনটা নেবেন, অকটেন চালিত নেবেন না তেল এবং হাইব্রিড নেবেন, ডিসাইড করুন আপনি। আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে।
জি, এটা হচ্ছে ভেজেল, হুন্ডা ভেজেল গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িগুলো খুব অসাধারণ এবং আপনি যদি ভিতরের গেট আপটা দেখান, অসাধারণ গেট আপ ভাই। কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে,
কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে।
লাখ টাকার গাড়িতে।
চমৎকার একটি স্লোগান দিয়ে আমরা সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি, হুন্ডা ভেজেল। এটার দাম কত আজকে?
এইটার দাম একেবারে কম, মাত্র সাড়ে সতেরো লাখ টাকা।
তো সাড়ে সতেরো লাখ টাকা দিয়ে আপনি কোটি টাকার ফিল নেবেন হুন্ডা ভেজেলে, তেল এবং হাইব্রিড দুইটাই রয়েছে।
হাইব্রিড। জি,
আর গাড়িটি পাবেন অ্যাডভান্স অটো শোরুমে।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের registration, Toyota Fielder, Axio Fielder আর কি, হাইব্রিড একটি গাড়ি পেয়ে যাবেন আপনারা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং জি, দুইটা কাগজই পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা,
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যাদের বাজেট আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি টয়োটা ফিল্ডার।
টয়োটা ফিল্ডার। জি
আর এটা সম্পূর্ণ কিন্তু হাইব্রিড গাড়ি, অকটেন এবং হাইব্রিড দুটাই পাবেন, অপশন খুবই চমৎকার। এবং এই গাড়িটি পেয়ে যাবেন অ্যাডভান্স অটো শোরুমে। Thank you.
হ্যাঁ, এটা হচ্ছে একটা টয়োটা ফিল্ডার গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার গাড়ি এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সুপার ফ্রেশ একটি গাড়ি। আপনার গাড়িটি সিএনজিতে কনভার্সন করা আছে। গাড়িটি দেখতে হলে আসতে হবে অ্যাডভান্স অটোতে।
আর এটা আজকের দাম কত?
আজকের দাম হচ্ছে এটা ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তো যাদের বাজেট ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা তাদের জন্য চমৎকার একটি ফিল্ডার গাড়ি দেখালাম।
এটা গাড়িটি হচ্ছে নিশান জুক গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন কিন্তু একটি গাড়ি এবং এগুলো একটা মিনি জিপ গাড়ি, খুব সুন্দর ওভারঅল ফ্রেশ একটা গাড়ি। গাড়িটি পাবেন অ্যাডভান্স অটোতে, দুই বাই দশ সাউথ বেগুনবাড়ি, আকিজ পাম্পের পিছনে গাড়ি।
দাম কত?
গাড়িটা হচ্ছে পনেরো লক্ষ। যদি দর্শকদের জন্য দেখান আপনি, অসাধারণ অনেক কালেকশন, রিকন্ডিশন গাড়ি থেকে শুরু করে নিশান এক্সট্রেইল, ভেজেল, নিশান মার্ক, তারপরে আছে আপনার মিৎসুবিশি, ভিটস, প্রিমিও, যেটা আগের মডেল প্রিমিও করোনা, অনেক ধরনের গাড়ি আছে।